আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামসুল আরফিন সিদ্দিকী শাহিন। আজকে একটু চলে এলাম নরিয়া কীর্তিনাশা নদীর উপর দিয়ে যে ব্রিজটি ছিল সেই ব্রিজটির অবস্থা একটু আপনাদের দেখানোর জন্য। এটি প্রথম যখন নির্মিত হয়েছিল সম্ভবত ছিয়ানব্বই সাতানব্বই সনের দিকে। এর আগে এখান দিয়ে নৌকা দিয়ে পারাপার হতো। তো তারপরে ব্রিজটি করার পরে সাত আট বছর আগে ব্রিজটি ভেঙে যায়। তারপরে হয়তো টেন্ডার হয়েছিল এবং কাজের জন্য বরাদ্দও হয়তো দেওয়া হয়েছিল, জানি না সঠিকভাবে, কিন্তু ব্রিজটি আর নির্মাণ হচ্ছে না। সাত আট বছর যাবত এইভাবেই পড়ে আছে। দেখুন বন্ধুরা, ওই পারের বেশ কয়েকটি ইউনিয়নের মানুষের যে দুর্ভোগ, তাদের যাতায়াত, পুরুষ মহিলা শিশু বৃদ্ধ অসুস্থ লোক, তাদের অনেক কষ্ট হয়। তারাই যে এখান থেকে নেমে গিয়ে অনেকটা দূর হেঁটে ওখানে খেয়া নৌকা আছে, সেই খেয়া নৌকায় বহুত ঝুঁকি ঝামেলা নিয়ে তাদের পার হতে হয়। গ্রীষ্ম বর্ষায় শীতে অনেক দুর্ভোগ হয়। কেউ কেউ আমাকে বললেন, এই যে মহিলারা বললেন যে আমাদের অনেক কষ্ট হয়, অনেক দুর্ভোগ পোহাতে হয়। এই যে শিশু বাচ্চাটি নিয়ে এই আপা স্কুল থেকে আসছেন, এই বাচ্চাটি এখন নদী পার হবে। এই যে একটা স্কুলের বাচ্চা, ছোট বাচ্চা, ওদের জন্য আসলে অনেক কষ্ট। শিশুদের জন্য, বৃদ্ধদের জন্য, মহিলাদের জন্য এবং যারা মালপত্র নিয়ে আসে তাদের জন্য এটা আসলে অনেক কষ্ট। এই ব্রিজটি অতি তাড়াতাড়ি নির্মাণ হওয়া দরকার।
ট্রলার প্রায় তো অ্যাক্সিডেন্ট ঘটে।
আপা কিছু বলছিলেন?
আমরা ট্রলারটা পার হইতে গেল কতটা অ্যাক্সিডেন্ট হয়, ঘোড়া দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি ঝুঁকিপূর্ণ না?
হ্যাঁ, এক ট্রলারের সাথে বোর্ডের সাথে বাড়ি খেয়ে আমার জালেও পড়ে যেতে নিচ্ছিল।
আচ্ছা,
আমার এই বাচ্চারই তো চোখে বাড়ি লাগতে নিচ্ছিল।
দেখছেন এই যে আপা বলছিলেন যে এই বাচ্চাটি একদিন চোখে বাড়ি লাগতে নিয়েছিল, এক ট্রলারের সাথে আরেক ট্রলারে ধাক্কা লেগে অনেকটা তারা ঝুঁকি নিয়ে এই নদী পারাপার হয়।
মাদ্রাসায় আসি এক ঘন্টা, এখানেই জায়গার সময় ক্লাস এখানে এক টাইমে, অথচ বাসা থেকে তাড়াতাড়ি আসে, এখানে আধা ঘন্টার উঠতে থেকে আটটায় ক্লাস, এখান থেকে সাড়ে আটটার
হ্যাঁ, এখানে তার সময়ও নষ্ট হয়। এই যে এই যে ট্রলারগুলো দিয়ে পার হয়। এই যে আপা বলছিলেন যে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায় এখানে, আধা ঘন্টা এক ঘন্টা সময় প্রতিবারেই। তো এইবারে যদি দুইবার যেতে হয় তাহলে দুইবার অন্তত দুই ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা সময় তাদের নষ্ট হয়ে যায়। তাদের সাংসারিক কাজকর্ম ফেলে রেখে তারা বাচ্চা নিয়ে স্কুলে, মাদ্রাসায় বা শিক্ষা প্রতিষ্ঠানে আসেন।
বেশিরভাগই প্রথম ক্লাসটা আমরা করতে পারি না বেশিরভাগ। এখন দেখেন ট্রলার উঠবো আধা ঘন্টা ছাড়া।
এই যে এখান দিয়ে ঝুঁকি নিয়ে মোটরসাইকেলগুলো যাচ্ছে, লোকজন যাচ্ছে। বন্ধুরা এই যে দেখেন কীর্তিনাশা নদীর উপরে এখান দিয়ে পায়ে চলাচল করে পার হওয়ার জন্য একটি ব্রিজ আবার নির্মিত হচ্ছে, কিন্তু মূল যে ব্রিজটি যেটা দিয়ে গাড়ি ঘোড়া যাবে সেই ব্রিজটি নির্মাণ হচ্ছে না। মানুষের দুর্ভোগের আর কোনো সীমা নেই। তো এই দুর্ভোগটি আসলে যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ যে তারা যেন এটি দ্রুত নির্মাণ সম্পন্ন করার উদ্যোগ নেয় এবং ঠিকাদারি প্রতিষ্ঠানকে যেন তারা তাগাদা দেয় যে এই কাজটি দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করতে হয়। সামনে বর্ষা আসছে, তখন মানুষের আরও কষ্ট হবে। ওই পারে তিন চারটি ইউনিয়নের মানুষ, নারী পুরুষ বৃদ্ধ শিশু, তাদের নিত্যদিন যাতায়াত করতে হয় তাদের ব্যবসায়িক কারণে, লেখাপড়ার কারণে।
প্রতিদিন পনেরো হাজার উপরে লোক চলাফেরা করে, নিম্নে পনেরো হাজারের উপরে লোক চলাফেরা করে আমরা
যে এই যে এই যে মুরব্বী বলছিলেন যে পনেরো থেকে ষোলো হাজার লোক প্রতিদিন যা চলাফেরা করে তাদের।
প্রতিদিন। আর কি যে একটা কষ্ট, এই পর্যন্ত বেশ কয়েকবার ট্রলার অ্যাক্সিডেন্ট করিয়া, ওই অ্যাক্সিডেন্ট করিয়া হাত পা ভাঙছে, মোবাইল গেছে, হুন্ডা গেছে।
জি আচ্ছা,
হ্যাঁ
এই যে মুরব্বী বলছিলেন তাদের দুর্ভোগের কথা, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোবাইল পড়ে গিয়েছে, হাত পা ভেঙেছে, ব্যথা পেয়েছে। তো এই দুর্ভোগ আসলে কাম্য নয়। এই মানুষগুলোর, এতগুলো মানুষের দুর্ভোগ প্রশাসন একটু যেন যদি এদিকে দৃষ্টি দেয় এবং তাড়াতাড়ি যেন এই কাজটি সম্পন্ন হয় এবং এই যে গণমানুষের বিস্তীর্ণ এলাকার মানুষজনের কষ্ট যাতে লাঘব হয়।
হ্যাঁ, একটু নজর দিতে খান ভালো করে।
আমাদের কোনো স্বার্থ নেই, আমরা বিনা স্বার্থে এই ভিডিওগুলো করি যাতে জনগণের একটু উপকার হয়। ওই যে দেখেন বন্ধুরা, ওই যে কত কষ্ট করে ট্রলারগুলো, যে দুইটা ট্রলার পাশাপাশি যাচ্ছে, অনেকটা ঝুঁকিপূর্ণ, ধাক্কা লাগলে মহিলা আছে, শিশু আছে, তারা পড়ে যেতে পারে।
এই এই যে একটা এই যাইতেছে দেখেন, এই যে বলগেট বলগেট বলগেট।
এই যে একটা বালখেট, যেটাকে স্থানীয় ভাষায় বুলগেট বলা হয়, সেটি যাচ্ছে। এগুলোর সাথে অনেক সময় ধাক্কা লেগে এই অল্প স্বল্প দৈর্ঘ্য দৈর্ঘ্য নয় আসলে স্বল্প প্রস্থের যে নদীটা পার হওয়ার সময় খুবই ঝুঁকি থাকে। তো আশা করি প্রশাসন এই ব্যাপারে তড়িৎ ব্যবস্থা নেবেন, এই এলাকার জনগণের দুর্ভোগ দুর্ভোগ লাঘবে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।